আজকে একজন ডাক্তারের ভিডিও দেখলাম যে একজন মানুষের গলায় বিশাল বড় একটা টিউমার হয়েছে। বিশ্বের সমস্ত দেশে, বড় বড় দেশে গিয়েছে এই টিউমারের অপারেশন করার জন্য, বড় এখানে পুরো গলায় ঝুলন্ত, কিন্তু কোনো দেশের ডাক্তার এই অপারেশন করার সাহস করে নাই। আপনি অবাক হবেন যে আমার বাংলাদেশের ডাক্তার 10 ঘন্টা অপারেশন করে অপারেশন সফল করেছে। এমন news যখন আমাদের সামনে আসে, অন্তরটা ভরপুর হয়ে যায় খুশিতে যে আমার দেশে যোগ্য ডক্টর আছে, আমার দেশের ডাক্তাররা পৃথিবীর সবচেয়ে সেরা। কেন? তারা শুধু নিজের লেখাপড়ার সাথে সাথে তাদের কাছে আল্লাহর ওলিদের দোয়া আছে। ঠিক কিনা জোরে বলেন? এটা ওলি আল্লাহর বাংলাদেশ, কথা কোন ঠিক কিনা? অথচ মাঝে মাঝে আমরা দেখি যে আবার এমন এমন ডাক্তার দেখি যে মরা মানুষের বিল তুলতেছে, আইসিইউতে মরে পড়ে আছে, এরপরেও তাকে টেকনিক করে রেখে বিল তুলতেছে। গরিব মানুষ দেওয়ার মতো কিচ্ছু নাই, লাশ দিচ্ছে না টাকা পেইড না করার কারণে। কি হবে এই টাকা দিয়ে, কি বা হবে? ডাক্তারেরও তো ক্যান্সার হয়ে যেতে পারে, হয়েছে এমন অনেক আছে না? আছে। আমার নবীর কাছে আয়ে বিমার তোহার দুঃখ কি দাওয়া দেতে হ্যাঁ। আমার নবীর কাছে মনের রোগ, শরীরের রোগ, যে কোনো বিষয়, যে কোনো কিছু, যে কোনো ব্যক্তির, সে ছোট হোক বড় হোক, দামি হোক অদামি হোক, পয়সাওয়ালা হোক গরিব হোক, সবার কথা নবীজি একইভাবে শুনতেন। কোনোদিন কাউকে নবীজি তাড়িয়ে দেন নাই। সুবহানাল্লাহ জোরে বলেন না। এরপর বলছেন গালিয়া দেতা হ্যায় কোই তো দোয়া দেতে হ্যায়। নবীজিকে যখন কেউ গালি দিত, নবীজি তাকে দোয়া দিতেন। গতকাল একটা ইন্টারভিউর, একটা চাকরির ইন্টারভিউর একটা লেখনী পড়লাম, প্রতিবেদন। ইন্টারভিউতে চাকরি প্রার্থীকে জিজ্ঞেস করা হচ্ছে, ধরেন আপনি নিশ্চিতভাবে জেনে গেছেন যে আগামী পরশুদিন আপনি মারা যাবেন। ইন্টারভিউর এক আজব প্রশ্ন, বলে আপনি জেনে গেছেন যে আগামী পরশুদিন আপনি মারা যাবেন, তাহলে আপনি কি করবেন? ওই চাকরি প্রত্যাশী বলল, আমি এই 2 দিন আমার শত্রুদের সাথে গিয়ে একটু মহব্বত তৈরি করার চেষ্টা করব। বলে কেন? বলে কারণ আমার যারা বন্ধু তাদের সাথে আমার মহব্বত আছে।
আমি যদি আমার একটা শত্রুকে মরার আগে একদিনের জন্য বন্ধু বানাই ফেলতে পারি, এটা আমার নাজাতের ওসিলা হতে পারে। বলে এছাড়াও আমার শত্রু তো আমার অনেক উপকার করেছে, আমার শত্রু ছিল বলে আমি সাবধানে চলেছি, আমার শত্রু ছিল বলে আমি চলাফেরা, উঠা বসা, কথাবার্তার মধ্যে সাবধানতা অবলম্বন করেছি, আমার ক্লাসে শত্রু ছিল বলে আমি ভালো করে লেখাপড়া করেছি, আমার জবে শত্রু ছিল বলে আমি প্রতিদিন জাস্ট টাইম জবে এসেছি। ঠিক কিনা কথা বলেন? বলে আমার সবচেয়ে বড় প্রচেষ্টা হবে যে দুদিন বাঁচবো, অন্তত দুজন শত্রুকে হলেও আমি গিয়ে ক্ষমা চেয়ে তাদেরকে বন্ধু বানানোর চেষ্টা করব। এটা আমার নবীর সুন্নাহ। আমার নবী কোনো শত্রুকে কোনোদিন শত্রু হিসেবে দেখেন নাই। আমার নবী শত্রুদেরকেও মুস্কি হেসে বন্ধু বানিয়েছেন। যাকে গালি দিলে দোয়া করতেন উনি নবী, যাকে গালি দিলে দোয়া করতেন উনি কে? আরো জোরে বলেন না কে? দুশ্মন আ যায় তো চাদর ভি বিছা দেতে হ্যায়। দুশ্মন যখন আসতো আমার নবী চাদর বিছিয়ে দিতেন দুশ্মনকে বসার জন্য। আপনি শুধু মিলাদুন নবীর মাহফিল করে বিরিয়ানি খেয়েই শেষ হয়ে যায় না, আপনি আজকে থেকে গালি দিলে সালাম দেওয়া শুরু করেন। কথা বলে না ঠিক কিনা জোরে বলেন? দুশ্মনকে চাদর বিছিয়ে বসতে দেন। কেউ আপনার কাছে চাইলে 1 টাকা দেওয়ার চেষ্টা করেন 10 টাকা। এরকম দুই একটা নবীজির আদর্শ, আমার নবীজির দু চারটা আদর্শ যদি সমাজে বাস্তবায়িত হয়, ওই সমাজ হবে আশেকদের সমাজ। আপনি মসজিদের সামনের কাতারে এসে নামাজ পড়েন, আপনি পুরো যুব সমাজকে দেখান নবীর প্রেম তখন প্রকাশিত হয় যখন নবীজির আনা হাদিয়া নামাজ প্রতিষ্ঠিত হয়। কথা বলেন ঠিক কিনা বলেন? এমন একজন এসে নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, মাতাস সাআ, কিয়ামত কখন কায়েম হবে? কিয়ামত কখন কায়েম হবে? এটা তার বড় টেনশন, কিয়ামত হলে আমি কি করব, কেমনে যাব, কোথায় যাব? তো নবীজি তাকে বলছেন, মা আদাত্তা লাহা, তুমি কিয়ামতের জন্য কি জোগাড় করেছো? বলে আমার কাছে তেমন নামাজ, রোজা, হজ, যাকাত বেশি ইবাদত তো নাই, আমি কিয়ামতে কি করব একটু বলেন না ইয়া রাসূলুল্লাহ, বড় চিন্তার মধ্যে আছি। নবীজি বলছেন কি আছে তোমার? বলে ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আল্লাহ এবং রসুলকে ভালোবাসি।
তখন নবীজি তার টেনশন দূর করে দিলেন, বলতেছেন আল মারউ মাআ মান আহবাবতা, যে যাকে ভালোবাসে তার সাথেই থাকবে। আরেকজন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এখানে তো আপনাকে সকালবেলা মন চাইলে দৌড়ে গিয়ে দেখতে পারি। হযরতে সোবান রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সকালবেলা দেখতে মন চাইছে দৌড় দিয়ে দেখেছি, দুপুরবেলা মন চাচ্ছে আপনাকে দেখবো আবার দৌড় দিয়ে দেখেছি, বিকালবেলা মন চেয়েছে আপনাকে এক নজর দেখবো আবার দৌড়ে গিয়ে দেখতে পেরেছি। জান্নাতে তো আপনি অনেক উপরে থাকবেন। সুবহানাল্লাহ বলেন না। আপনি তো জান্নাতের সর্বোচ্চ জায়গায় থাকবেন। আমরা কোথায় থাকবো তো জানি না। জান্নাতে যদি আপনাকে দেখতে মন চায় কিভাবে দেখবো ওগো নবী একটু বলুন না। আমার নবীজি বলবেন ঠিক সেই সময় আল্লাহ কোরআন নাজিল করে দিয়েছেন, মাই ইউতিইল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। বলছেন তুমি এখানে যেভাবে সকাল বিকাল সন্ধ্যা দুপুর যখন মন চায় আমাকে দেখতে পাচ্ছ, তুমি জান্নাতেও আমাকে যখন মন চায় দেখতে পাবে। কিন্তু একটা কাজ তোমাকে করতে হবে, কি? আল্লাহর আনুগত্য, নবীর আনুগত্য। আল্লাহ এবং রাসূলকে অনুসরণ করো। তারা যা যা খেতে বলেছে তা খাও, যা বলতে বলেছে তা বলো, যেখানে যেতে বলেছে সেখানে যাও, যেখানে নিষেধ করেছে সেখানে যাও না, যেটা খেতে মানা করেছে সেটা খায়ও না, যেদিকে দেখতে মানা করেছে সেদিকে দেখিও না, যেদিকে বলতে মানা করেছে সে কথা বলিও না। এভাবে চলো, জান্নাতেও তুমি মন চাইলে নবীর সাথে থাকতে পারবা, নাইলে সিদ্দিকের সাথে থাকবা, না হলে শহীদদের সাথে থাকবা, না হলে অলিদের সাথে থাকবা। আমাদের এত বড় চাহিদা নেই, কোনো মতে দূর থেকে নবীজির কামরার ফাঁক দিয়ে। আচ্ছা আপনি একটু ভাবেন না, ধরেন জান্নাতে বিশাল এক আলিশান কামরায় আমার নবী, আমরা আশেকরা দরজার ফাঁক দিয়ে একটু একটু দেখতেছি।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আপনি একবার ভাবেন এই জিনিসটা কেমন। আর যে জান্নাতেই যেতে পারবে না, যে জাহান্নামের তলদেশে পড়ে থাকবে, তার কি হবে বলেন? কি হবে 70 বছরের জীবন দিয়ে? কি হবে 90 বছরের হায়াত দিয়ে, যদি উকি দিয়ে নবীজিকে একটু দেখতে না পারি?
নবীজি আপনাকে চুল রাখতে বলেছে এভাবে, আপনি রেখে দিয়েছেন মতো। নবীজি আপনাকে প্যান্ট পরতে বলেছে সুন্নাহ সম্মত, আপনি পরেছেন 3/4 প্যান্ট। নবীজি আপনাকে বলেছে পাঁচ ওয়াক্ত মসজিদে আসতে, আপনি পাঁচ ওয়াক্ত ব্রিজের উপরে গিয়ে সিগারেট খেয়েছেন। কথা বলেন ঠিক কিনা? নবীজি আপনাকে বলেছে বাপ মার সেবা করতে, আপনি বাপ মার সেবা না করে নেতার সেবা করতে গেছেন। তো আপনি কিভাবে সেই নিয়ামত পাবেন? আপনি দেখবেন যে আপনার এলাকার যেই ছেলেকে আপনি পাত্তাই কোনোদিন দেন নাই, সে জান্নাতে প্রবেশ করে গেছে। আপনার এত বাহাদুরি, এত ডিজাইন, এত স্মার্টনেস, এত আপডেটগিরি, এত ভাবসাব, এত লিডারগিরি, এত গ্যাং, এত টাকা, এত পয়সার কি লাভ যদি রাস্তার ওই মুচি গিয়ে জান্নাতে নবীকে দেখতে পায়? কেন? হাই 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 বলছে, আয়ে বিমার তোহার দুঃখ কি দাওয়া দেতে হ্যাঁ। আমার নবীর কাছে একজন রোগী আসলে নবীজি 100 রোগের ওষুধ দিয়ে দিতেন।